জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন বিশ্বখ্যাত পপ তারকা টেইলর সুইফট। দীর্ঘ দুই বছর প্রেমের পর মার্কিন ফুটবল তারকা ট্রাভিস কেলসির সঙ্গে বাগদান সারলেন তিনি। ছাব্বিশ আগস্ট দিবাগত রাতে ইনস্টাগ্রামে এক যৌথ পোস্টে সুখবর দেন এই তারকা দম্পতি।
গত দুই বছর ধরে মার্কিন ফুটবল তারকা ট্র্যাভিস কেলসির সঙ্গে প্রেম করছেন বিশ্বখ্যাত সঙ্গীতশিল্পী টেইলর সুইফট। প্রকাশ্যে এই সম্পর্কে ছিলেন দুজন। অবশেষে সম্পর্ককে এক ধাপ এগোতে বাগদান সেরে ফেললেন গায়িকা। এটি ছিল পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে অত্যন্ত ব্যক্তিগত পরিসরের আয়োজন। ছাব্বিশ আগস্ট সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি শেয়ার করেন সুইফট। কিছুটা রসিকতা করে এই তারকা যুগল লিখেছেন, আপনাদের ইংরেজি শিক্ষক আর জিম শিক্ষক বিয়ে করতে যাচ্ছে। বিশেষ সেই মুহূর্তগুলোর একটি ছবিতে গোলাপি ও সাদা ফুলে সাজানো বাগানে সুইফটকে হাঁটু গেড়ে প্রস্তাব দিতে দেখা যায় ট্রেভিসকে। ব্যাকগ্রাউন্ডে বাজছিল সুইফটের নিজের গান সো হাই স্কুল। অন্য এক ছবিতে সুইফটের হাতে ঝলমল করছে আংটি। পুরনো ধাঁচের মাইনকাট হিরে দিয়ে তৈরি রিংটি ডিজাইন করেছেন আর্টিফেক্স ফাইন জুয়েলারির কিনরেট লুবেক। এই জুটির বাগদানের খবর ছড়িয়ে পড়তেই গুগলে টেলরের নাম লিখলেই কনফেটি ঝরে পড়তে দেখা যায়, যা ভক্তদের জন্য ছিল বাড়তি চমক। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফুটবল লিগ থেকে অসংখ্য Celebrity এই দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন, এমনকি মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও।
Such a wild romantic gesture to just be like,
দুই হাজার তেইশ সালে প্রথমবার জুটি হিসেবে আলোচনায় আসেন ট্র্যাভিস ও টেইলর। নিউ হাইটস পডকাস্টে সুইফটের নাম উল্লেখ করার পর বিষয়টি ভক্তদের নজরে আসে। একই বছর জুলাইয়ে টেইলরের বিখ্যাত এরাস ট্যুর কনসার্টে হাজির হয়েছিলেন ট্র্যাভিস। তখন থেকেই গুঞ্জন শুরু। সেপ্টেম্বর মাসে টেইলরকে দেখা যায় ট্র্যাভিসের খেলার মাঠে, যেখানে তিনি কেলসের মায়ের সঙ্গে বসেছিলেন। পরে স্যাটারডে নাইট লাইভ শোতে একসঙ্গে হাত ধরে উপস্থিত হয়ে প্রকাশ্যে নিয়ে আসেন সম্পর্ক। এরপর থেকে সুইফট কেলসি জুটি একাধিকবার শিরোনাম হয়েছেন। দুই হাজার চব্বিশ সালে ট্র্যাভিসের সুপার বোল জয়ের পর মাঠে তাদের রোমান্টিক মুহূর্ত ভাইরাল হয়। এমনকি সুইফট নিজের জনপ্রিয় গান কার্মাতে কেলসের নাম যোগ করে ভক্তদের চমকে দিয়েছিলেন। প্রেম থেকে বাগদান, এবার ভক্তরা শুধু এই তারকা জুটির বিয়ের অপেক্ষায়। তবে কবে তারা বিয়ের পিঁড়িতে বসছেন সেই দিন তারিখ এখনও জানা যায়নি। Mario Sen, Showbiz Tonight.